আজ বছরের সূচনা করা হয়েছিল নেশামুক্ত সমাজ গড়াকে কেন্দ্র করে। এই যুবসমাজ যদি নেশামুক্ত হয় তাহলে সমাজ ঐক্যবদ্ধ এবং শক্তিশালী হয়ে নতুন ভারতের পথের দিশারি হবে। ধন্যবাদ প্রতিবেশী সোশ্যাল অর্গানাইজেশন, ধন্যবাদ ব্যারাকপুর ফিজিক্যাল একাডেমি ও শর্মিষ্ঠা ফিটনেস ও যোগা দ্বারা আয়োজিত আজকের ভোরের বিশেষ সচেতন পদযাত্রাকে। বিশেষভাবে ধন্যবাদ সৌমিক গাঙ্গুলিকে। একাধারে তিনি সমাজকর্মী এবং বিজেপির যুব মোর্চার দামাল নেতা। আপনারা দেখছেন নক্ষত্র নিউজ, যেখানে আপনিও নজরবন্দি।
সামাজিকতা থেকে দূরে সরিয়ে দেয়, নেশা মানুষকে অর্থের উপার্জন থেকে দূরে সরিয়ে দেয়, অর্থাৎ পুরো জীবনের সামাজিকতাকেই নষ্ট করে। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, এই নেশামুক্ত সমাজ করতে আমাদেরকে সহযোগিতা করুন এবং নতুন পথের দিশারি আমরা কিভাবে নতুন সমাজ করব, আজকে যারা রাস্তায় নেমেছি তাদেরকে সহযোগিতা করুন, আমাদেরকে সহযোগিতা করুন।
তাই না?
পদযাত্রার
আপনি তো একাই প্রোগ্রাম সামলে নেবেন, একাই
হ্যাঁ,
সমাজের নেশামুক্ত ভারতের জন্য বসুন্ধরা জনকল্যাণ ট্রাস্ট, প্রতিবেশী সোশ্যাল অর্গানাইজেশন ও সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের উদ্যোগে আজকে আমাদের এই জনসচেতনতামূলক পদযাত্রা।
প্রোগ্রাম সামলে নেবেন।
এই পদযাত্রায় যারা আমাদেরকে সহযোগিতা করেছেন শর্মিস ফিটনেস সেন্টার ও যোগা সেন্টার ও ব্যারাকপুর ফিজিক্যাল একাডেমি। আমাদের টোটাল আজকে এই সবাই যারা মানুষ পদযাত্রায় সামিল হয়েছেন এবং সকলকে জানাই ধন্যবাদ। শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আমার প্রণাম। সমাজের কল্যাণে।
সমাজ গড়ে তোলার অঙ্গীকার হই। আমাদের নেশা মুক্ত করতে হবে সমাজকে, আমাদের নেশা মুক্ত করে নেশা মুক্ত করে নতুন সমাজ গড়ার অঙ্গীকার করতে হবে। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, আমরা নেশা মুক্ত করি, নেশা মুক্ত হই, নতুন সমাজ গড়ে তুলি।
সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটস ও বসুন্ধরা জনকল্যাণ ট্রাস্টের উদ্যোগে আজ আমাদের শ্যামনগর টু ইছাপুর পর্যন্ত এক পদযাত্রার আয়োজন করা হয়েছে। সাধারণ মানুষকে জনসচেতনতা বার্তা দেওয়ার জন্য যে আর উৎসব মানে নেশা নয়, উৎসব মানে নেশাবিহীন সমাজ।
Through train will be passing from platform number one.
সমাজকে নেশা মুক্ত রাখুন। আমাদেরকে আজকে যারা সহযোগিতা করেছেন Barrackpore physical academy ও Sharmi's fitness centre and yoga centre.
Please keep safe distance. एक नंबर प्लेटफॉर्म से थ्रू train जाएगी। कृपया सुरक्षित दूरी बरकरार रखें।
ধন্যবাদ সকলকে। শুভ নতুন বছরে সকলকে ধন্যবাদ জানাই, সকলকে শুভেচ্ছা জানাই।
এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে। অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব।
ধন্যবাদ।